যেভাবে খুন হয়েছিল সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। কমপক্ষে এক মাস আগে ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে খুনের পরিকল্পনা ও প্রস্তুতি শুরু হয়। এতে জড়িত অন্তত তিনজন ঘটনার তেরো দিন আগে বাংলাদেশ থেকে ভারতের কলকাতায় যান। তারও আগে যান আরও দুজন। সেখানে খুনিদের ভাড়া করা ফ্ল্যাটে তেরোই মে রাতে খুন করা হয় আনোয়ারুল আজিম আনারকে। এই ঘটনার তদন্তে নেমে বাংলাদেশ ও কলকাতার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী এমন তথ্য পেয়েছে বলে সংশ্লিষ্ট সূত্রে জানা গেছে। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের বিষয়ে দুই দেশের তদন্তকারীদের মধ্যে তথ্য বিনিময় হচ্ছে বলে জানা গেছে। এর ভিত্তিতে ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশ ইতিমধ্যেই তিনজনকে গ্রেপ্তার করেছে, যারা ঘটনার পর ভারত থেকে দেশে ফিরেছিলেন। ঢাকায় ডিবি সূত্র জানায়, গ্রেপ্তার তিনজন প্রাথমিক জিজ্ঞাসাবাদে স্বীকার করেছেন যে তারা সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে হত্যায় সরাসরি জড়িত। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে, স্বর্ণ চোরাচালানের আন্তর্দেশীয় চক্রের দ্বন্দ্বের জেরে পরিকল্পিতভাবে আনোয়ারুলকে ভারতে নিয়ে হত্যা করা হয়েছে। এর মূল পরিকল্পনাকারী হিসেবে মোহাম্মদ আখতারুজ্জামান ওরফে শাহিন নামের এক ব্যক্তিকে চিহ্নিত করা হয়েছে। কলকাতার নিউটাউনে যে ফ্ল্যাটে সংসদ সদস্যকে হত্যা করা হয়েছে, সেটি এই আখতারুজ্জামানের ভাড়া করা ফ্ল্যাট। তিনি ঝিনাইদহের কোট চাঁদপুর পৌরসভার মেয়র মোহাম্মদ শহীদুজ্জামানের ছোট ভাই। আখতারুজ্জামানকে গ্রেপ্তারের জন্য পুলিশ খুঁজছে, তবে সংশ্লিষ্ট একটি সূত্র জানিয়েছে তিনি গত সোমবার ঢাকা থেকে একটি ফ্লাইটে দিল্লি হয়ে কাঠমান্ডু চলে গেছেন। গোয়েন্দা সূত্রগুলো থেকে জানা গেছে, সংসদ সদস্য আনোয়ারুল আজিম ও আখতারুজ্জামান ওরফে শাহিনের বিরুদ্ধে স্বর্ণ চোরাচালান ও হুন্ডিসহ আন্তর্দেশীয় বিভিন্ন অবৈধ ব্যবসার তথ্য রয়েছে। দুজনের মধ্যে দ্বন্দ্বের জেরে এই হত্যাকাণ্ড সংঘটিত হয় বলে তদন্তকারীরা ধারণা করছেন। এছাড়া আনোয়ারুল ভারতে গিয়ে যে বন্ধুর বাসায় উঠেছিলেন, সেই গোলাপ বিশ্বাসও স্বর্ণ চোরাচালানে জড়িত বলে সংশ্লিষ্ট একটি সূত্র থেকে জানা গেছে। এদিকে আবার সংসদ সদস্য আনোয়ারুলের বিরুদ্ধেও চোরাচালানসহ অন্তত একুশটি মামলা ছিল, যদিও পরে সেসব মামলা থেকে তিনি খালাস পেয়েছেন। তার বিরুদ্ধে দুই হাজার সাত সালে আন্তর্জাতিক পুলিশি সংস্থা ইন্টারপোল রেড নোটিশও জারি করেছিল। অবশ্য আওয়ামী লীগ ক্ষমতায় আসার পর দুই হাজার নয় সালে সেটা তুলে নেওয়া হয়। ঢাকা ও কলকাতার পুলিশ জানিয়েছে, কলকাতার নিউ টাউনের সঞ্জীভা গার্ডেন্সের একটি ফ্ল্যাটে হত্যা করা হয় আনোয়ারুল আজিমকে। তার নিখোঁজের ঘটনায় আঠারোই মে কলকাতার বরাহনগর থানায় একটি সাধারণ ডায়েরি করা হয়েছিল। নিখোঁজের তদন্ত করতে গিয়ে কলকাতার পুলিশ তথ্য পায়, ওই ফ্ল্যাটে সৈয়দ আমানুল্লাহ ও শিলাস্তি রহমান নামের দুই ব্যক্তিও ছিলেন। এই তথ্যের সূত্র ধরেই এই দুজনকে গ্রেপ্তার করে ডিবি। পরে তানভীর ভূঁইয়া নামে আরও এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়।
সংশ্লিষ্ট সূত্র জানায়, এদের জিজ্ঞাসাবাদ ও অন্যান্য সূত্র থেকে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে বাংলাদেশের পুলিশ এই হত্যাকাণ্ডের বিস্তারিত তথ্য পেয়েছে। এর মধ্যে খুনের পরিকল্পনা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন সৈয়দ আমানুল্লাহ, প্রকৃত নাম শিমুল ভূঁইয়া। তার গ্রামের বাড়ি খুলনার ফুলতলার দামোদর ইউনিয়নে। তিনি একসময় চরমপন্থী সংগঠনের সঙ্গে যুক্ত ছিলেন। গণেশ নামে এক ব্যক্তিকে খুন করে যশোরে অভয়নগর থানায় এক মামলায় আমানুল্লাহ সাত বছর জেল খাটেন। ইমান আলী নামের এক ব্যক্তিকে খুনের ঘটনায় দুই হাজার থেকে দুই হাজার তেরো সাল পর্যন্ত জেল খাটেন। জিজ্ঞাসাবাদ সংশ্লিষ্ট একটি সূত্র জানায়, গ্রেপ্তারের পর জিজ্ঞাসাবাদে আমানুল্লাহ পরিচয় দানকারী ব্যক্তি পুলিশকে জানিয়েছেন, সংসদ সদস্য আনোয়ারুলকে খুনের জন্য আখতারুজ্জামান ওরফে শাহিন নামের এক ব্যক্তির সঙ্গে তার পাঁচ কোটি টাকার চুক্তি হয়েছে। তবে মজার ব্যাপার হচ্ছে, আখতারুজ্জামান ও আনোয়ারুল আজিম পুরনো বন্ধু ছিল। আখতারুজ্জামানের গ্রামের বাড়ি ঝিনাইদহে। ঢাকার গুলশানে আখতারুজ্জামানের বাসা রয়েছে। তার যুক্তরাষ্ট্রের নাগরিকত্বও রয়েছে। নিউ ইয়র্কের ব্রুকলিনে তার বাসা। হত্যাকাণ্ডে ব্যবহৃত কলকাতার ওই ফ্ল্যাট ভাড়া নেওয়ার সময় আখতারুজ্জামান যুক্তরাষ্ট্রের পাসপোর্ট ব্যবহার করেছিলেন, যা ভাড়ার চুক্তিপত্রেও উল্লেখ আছে। খুনের জন্যই ভাড়া করা হয় ফ্ল্যাট। কলকাতার পুলিশের একটি সূত্র জানায়, নিউ টাউনের ওই ফ্ল্যাট নাজিয়া বানু নামের এক নারীর কাছ থেকে ভাড়া নিয়েছিল মোহাম্মদ আখতারুজ্জামান। নাজিয়ার স্বামী সন্দীপ রায় ওই ফ্ল্যাটের প্রকৃত মালিক। তিনি পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের আবগারি দপ্তরের কর্মকর্তা। গত পঁচিশে এপ্রিল ফ্ল্যাট ভাড়ার চুক্তিপত্র সইয়ের পর ত্রিশে এপ্রিল আখতারুজ্জামানকে ফ্ল্যাটটি বুঝিয়ে দেওয়া হয়। এ তথ্য নাজিয়া কলকাতার নিউ টাউন থানা পুলিশকে দিয়েছে। তবে খুনিরা আগেই ফ্ল্যাটে অবস্থান নেন। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, প্রাথমিক জিজ্ঞাসাবাদে আমানুল্লাহ নামধারী ব্যক্তি জানিয়েছেন, তাকে এই খুনের জন্যই ভাড়া করে আখতারুজ্জামান। পরে আমানুল্লাহ ভাড়া করেন মোস্তাফিজুর রহমান ফকির ও তানভীর ভূঁইয়াকে। এই দুইজনের বাড়ি খুলনার ফুলতলায়। এই ঘটনায় জিহাদ ও সিয়াম নামের আরও দুজনের নাম এসেছে, যারা সবার আগেই কলকাতার ওই ফ্ল্যাটে ওঠেন। এরপর ত্রিশে এপ্রিল আমানুল্লাহ ও শিলাস্তি নামের এক নারীকে নিয়ে সেখানে যান আখতারুজ্জামান। ঘটনার চক্কসে আখতারুজ্জামান দশই মে বাংলাদেশে চলে আসেন, অন্যরা ফ্ল্যাটেই থেকে যান। খুনের পর পনেরোই মে শিলাস্তি ও আমানুল্লাহ আকাশপথে ঢাকায় চলে আসেন। সতেরোই মে ঢাকায় আসেন মুস্তাফিজুর রহমান এবং পরদিন ফেরেন তানভীর। জিহাদ ও সিয়ামের অবস্থান এখনও শনাক্ত করতে পারেনি পুলিশ। এখন পর্যন্ত গোয়েন্দা সূত্রগুলো বলছে, বারোই মে কলকাতায় যাওয়ার পর আনোয়ারুলকে কৌশলে ওই ভাড়া করা ফ্ল্যাটে নেওয়া হয় এবং ওই দিনই সেখানে আনোয়ারুলকে হত্যা করা হয়। তারপর লাশ কয়েক টুকরো করে ব্যাগে ভরে সরানো হয়। এক্ষেত্রে স্থানীয় কারো সহায়তা নেওয়া হয়েছে কিনা সে ব্যাপারে এখন পর্যন্ত কোনো তথ্য পায়নি পুলিশ। তবে গত বুধবার পর্যন্ত লাশের সন্ধান পায়নি কলকাতা পুলিশ।
তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, আনোয়ারুলকে খুনের পর আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী ও স্বজনদের বিভ্রান্ত করতে নানা কৌশল অবলম্বন করেন খুনিরা। তারা আনোয়ারুলের মুঠোফোন নম্বর থেকে এক এক সময় এক এক ধরনের তথ্য দিতে থাকেন, এমনকি মুঠোফোন নেটওয়ার্কের অবস্থানও পরিবর্তন করতে থাকেন। এ কারণেই নিখোঁজের ঘটনার পর পশ্চিমবঙ্গ পুলিশ জানায়, ভারতের একটি গোয়েন্দা সংস্থা দুই দফায় তার মুঠোফোন নম্বর ভারতের দুটি রাজ্যে সচল হওয়ার তথ্য পেয়েছে। আনোয়ারুল আজিম তেরোই মে রাতে খুন হয়, অথচ সেই রাতেই তার হোয়াটসঅ্যাপ নম্বর থেকে বন্ধু গোলাপ বিশ্বাসকে বার্তা পাঠিয়ে জানানো হয় বিশেষ কাজে তিনি দিল্লি যাচ্ছেন, সেখানেই পৌঁছে তিনি ফোন করে গোলাপ বিশ্বাসকে জানাবেন, সুতরাং গোলাপ বিশ্বাসের ফোন করার দরকার নেই। এরপর পনেরোই মে স্থানীয় সময় বেলা এগারোটা একুশ মিনিটে আনোয়ারুল আজিমের নম্বর থেকে হোয়াটসঅ্যাপে আরেকটি বার্তা প্রেরণ করা হয়। তাতে আনোয়ারুল আজিমের দিল্লি পৌঁছানোর কথা জানিয়ে বলা হয়, আমার সঙ্গে ভিআইপিরা আছেন, ফোন করার কোনো দরকার নেই। আনোয়ারুল আজিমের নম্বর থেকে একই বার্তা বাংলাদেশে তার বাড়ির লোকজন এবং ব্যক্তিগত সহকারীকে প্রেরণ করা হয়। এরপর ষোলোই মে আনোয়ারুলের নম্বর থেকে তার ব্যক্তিগত সহকারী আব্দুর রউফের নম্বর থেকে একটি ফোন আসে বলে জিডিতে উল্লেখ করা হয়েছে। দর্শক, এবার চলুন দ্য ফায়ারফ্লাইয়ের বিশ্লেষণে জেনে আসি কে এই সন্ত্রাস আমানুল্লাহ। খুলনার শীর্ষ চরমপন্থী নেতা শিমুলি হলেন আমানুল্লাহ। ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিমকে খুনে ভাড়া করা হয় খুলনা অঞ্চলের কুখ্যাত সন্ত্রাসী শিমুল ভূঁইয়াকে। তিনি চরমপন্থী সংগঠন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির অন্যতম শীর্ষ নেতা। এই ঘটনায় ঢাকায় ধরা পড়ার পর পুলিশের কাছে শিমুল ভূঁইয়া নিজেকে সৈয়দ আমানুল্লাহ নামে পরিচয় দিয়েছেন। মামলার তদন্ত সংশ্লিষ্ট সূত্রও পরে নিশ্চিত করতে পেরেছেন যে শিমুল ভূঁইয়া নিজের নাম সৈয়দ আমানুল্লাহ বলে পরিচয় দিয়েছেন। তিনি আমানুল্লাহ নামেই পাসপোর্ট বানিয়েছেন। সেই পাসপোর্টে তিনি কলকাতায় গিয়েছেন। দুই হাজার উনিশ সালের দশই অক্টোবর ঢাকা থেকে পাসপোর্টটি তৈরি করা হয়েছিল। পাসপোর্ট করতে একই নামে তিনি জাতীয় পরিচয়পত্রও তৈরি করেছিলেন। কিন্তু কিভাবে তিনি শিমুল ভূঁইয়া থেকে আমানুল্লাহ হলেন এবং ভুয়া পাসপোর্ট ও এনআইডি তৈরি করলেন, এখন সেই প্রশ্নের উত্তর খুঁজছেন গোয়েন্দারা। তদন্ত সংশ্লিষ্ট সূত্রগুলো জানায়, কলকাতার নিউ টাউনের ভাড়া করা ফ্ল্যাটে সংসদ সদস্যকে খুন করে পনেরোই মে দেশে ফেরেন আমানুল্লাহ পরিচয় দেওয়ার শিমুল ভূঁইয়া। পরে পুলিশের হাতে গ্রেপ্তার হলে প্রাথমিক জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেন যে আনোয়ারুলকে তারা খুন করেছেন। এই খুনের জন্য আনোয়ারুলের বন্ধু যুক্তরাষ্ট্রের নাগরিক আক্তারুজ্জামান ওরফে শাহিনের সঙ্গে তার চুক্তি হয়।
আনোয়ারুলের সঙ্গে আক্তারুজ্জামানের সোনা চোরাচালান ও হুন্ডির ব্যবসা নিয়ে দ্বন্দ্ব ছিল বলে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তথ্য পাচ্ছে। পুলিশের জিজ্ঞাসাবাদ ও অন্যান্য সূত্র থেকে প্রাপ্ত তথ্য অনুযায়ী আনোয়ারুল আজিমকে খুনের পরিকল্পনা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন সৈয়দ আমানুল্লাহ নামে পরিচয় দানকারী শিমুল ভূঁইয়া। তার গ্রামের বাড়ি খুলনার ফুলতলার দামোদর ইউনিয়নে। তিনি খুলনা অঞ্চলে চরমপন্থী সংগঠন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির শীর্ষ নেতা ছিলেন। আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সূত্র বলছে, শিমুল ভূঁইয়ার বিরুদ্ধে খুনসহ অন্তত দুই ডজন মামলা রয়েছে। গণেশ নামের এক ব্যক্তিকে খুন করে যশোর অভয়নগর থানায় এক মামলায় আমানুল্লাহ টানা সাত বছর জেল খাটেন। ইমান আলী নামের এক ব্যক্তিকে খুনের ঘটনায় দুই হাজার থেকে দুই হাজার সাত সাল পর্যন্ত জেল খাটেন। এদিকে আমানুল্লাহ নামের বিষয়ে খোঁজ করা হলে সেখানে চরমপন্থীদের সম্পর্কে ওয়াকিবহল একটি সূত্র বলছে, আমানুল্লাহ নামে এক চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়ার অন্যতম সহযোগী ছিলেন। খুলনায় খোঁজ নিয়ে জানা যায়, শিমুল ভূঁইয়া এখনও খুলনার অপরাধ জগতে আতঙ্কের নাম। তার স্ত্রী সাবিনা ইয়াসমিন এখন খুলনা জেলা পরিষদের সদস্য। শিমুল ভূঁইয়াকে যিনি ভাড়া করেছেন সেই আক্তারুজ্জামান ওরফে শাহিন পূর্ব বাংলার কমিউনিস্ট পার্টির শীর্ষ নেতা ডক্টর মিজানুর রহমান ওরফে টুটুলের আত্মীয়। মিজানুর রহমান দুই হাজার আট সালে পুলিশের সঙ্গে এক বন্দুকযুদ্ধে নিহত হন। খুলনায় খোঁজ নিয়ে জানা যায়, আক্তারুজ্জামান ওরফে শাহিন ঝিনাইদহের কোটচাঁদপুর উপজেলার এলাঙ্গি গ্রামের মোহাম্মদ আসাদুজ্জামান কাটুমিয়ার ছোট ছেলে। তাদের বাড়ি কোটচাঁদপুর শহরের মাছ বাজার এলাকায়। তার বড় ভাই মোহাম্মদ শহীদুজ্জামান ওরফে সেলিম কোটচাঁদপুর পৌরসভার মেয়র। আক্তারুজ্জামান মেরিন ইঞ্জিনিয়ার ছিলেন, কিন্তু কিছুদিন চাকরি করে চাকরি ছেড়ে দেন। এরপর তিনি ব্যবসা শুরু করেন। তবে এলাকার কেউ তার ব্যবসা সম্পর্কে পরিষ্কার কিছু জানতে পারে না।